বন্ধুরা, আপনারা তো জানেন আমরা 2025 সালের একেবারে শেষ প্রান্তে আছি এবং আপনার আর কয়দিন পরেই নতুন বছর শুরু হবে। নতুন বছরে যে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ যে ভালো করবে তার অনেক কারণ আছে। কারণ এই 2025 সালের ডিসেম্বর মাসেই তাদের সেই অগ্রগতি, তাদের ধারা, বিজনেসের ট্রিক্স এবং অর্থনৈতিক ইনকামের সূত্রপাত, তার যোগাযোগ সূত্রপাত এবং ব্যবসায়িক আদান প্রদান এবং সহযোগিতা সর্বদিক থেকে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ একটা নিয়ম মাফিক শৃঙ্খলাবদ্ধ মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হচ্ছে। কারণ আপনারা জানেন এই ডিসেম্বর মাসেই শুরু হতে চলছে। আপনার জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলছেন এই ডিসেম্বর মাসে গ্রহদের গতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু কিছু রাশির জাতক ও জাতিকাগণের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা কিন্তু আপনার অবস্থান রাখতে পারবেন। যেমন তাদের এই খুব শুভ শুভ ফলের দিক যে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হচ্ছে তার মূল কারণ হলো সূর্য, শুক্র এবং মঙ্গল, এই যে বড় বড় প্ল্যানেটগুলো আছে এবং লগ্নমানের উপর নির্ভর করেও আমরা যদি দেখি যে মানে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের অগ্রগতির ধারাটা তারা সুন্দর মতো ধরে রাখতে সক্ষম হবে। কারণ আপনারা জানেন বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে মঙ্গল এবং তিনটে নক্ষত্র দ্বারা সে পরিবেষ্টিত। যেমন 16 নং বিশাখা নক্ষত্র দেবারিগণ, 17 নং অনুরাধা নক্ষত্র দেবগণ, 18 নং জ্যেষ্ঠা নক্ষত্র রাক্ষসগণ, যা আপনার তাদের চঞ্চল মনোভাব, আপনার দ্রুত করার সিদ্ধান্ত এবং পরের কথার উপর বিশ্বাস করে কোনো কাজকর্ম আপনি করতে যাবেন না। এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে এই জায়গাটায় আপনাকে কিন্তু অবশ্যই তাদের এই ধারাটাকে তারা অবশ্যই একটা সুন্দর ধারার মধ্যে রাখতে হবে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাগণ। আমরা যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্কর মধ্যেও যাই, তাহলে সে দেখা যাবে যে লগ্নমান নিয়েও যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, পারিবারিক যে টাইপের সমস্যা, টুকটাক সমস্যাগুলো ছিল, সে সমস্যাগুলো সে পরিপূর্ণভাবে সমাধান করে অগ্রগতি ও ন্যায় প্রতিষ্ঠার ন্যায় আচরণের দিকে সে ধাবিত হবে। এবং তার তবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের কিছু কিছু ক্ষেত্রে মনোমালিন্যতা দেখা দিতে পারে এবং কিছু কিছু টুকটাক ঝগড়াঝাটির সৃষ্টি হতে পারে। সেটা কেন হবে, কী কারণে হবে, সেটাও আমি বলবো। অতএব শুভ গ্রহণ নিয়ে আমরা যদি ডিসেম্বর মাসে আমরা যদি আলাপ আলোচনা করি, তাহলে বৃশ্চিক রাশিতে থাকবে আপনার বুধ এবং তুলা রাশিতে থাকবে রাশিতে এবং আপনার বৃশ্চিক রাশি থাকবে এবং আপনার বৃশ্চিক রাশিতে আপনার সূর্য, শুক্র ও মঙ্গল আর রাশিতে থাকবে এবং বুধ থাকবে তুলা রাশিতে এবং বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে অলরেডি অবস্থান করছে। তাহলে এই যে আপনার একটা বড় ধরনের গতি অগ্রগতির দিকে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ যে তাদের অগ্রগতি ধারাটা যে তারা এই বছরের শুরু থেকেই তাদের আর্থিক স্থিতিশীলতা এবং ন্যায় পথে, ধার্মিক পথে এবং তারা যে সৃষ্টিকর্তা পূর্ণ একটা আশীর্বাদ পাবে এবং ধনলক্ষ্মীর পূর্ণ একটা আশীর্বাদ এই আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু পেতে চলছে। এবং দীর্ঘ প্রতীক্ষিত কোনো প্রকল্পের সাফল্যতা অর্জিত করতে যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। কারণ দীর্ঘদিন ধরে তারা একটা পরিকল্পনা করেছে, বাস্তবায়ন হচ্ছে না হচ্ছে না, সেই জিনিসটাই আপনার ডিসেম্বর মাসে তাদের পরিকল্পিত হচ্ছে এবং একটা পরিকল্পনা বড় ধরনের প্রজেক্ট তো আপনার অল্প দিনে সমাপ্ত করা যায় না, যার কারণে 2026 সালও তাদের কিন্তু এই ধারাটা অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে। এবং চাকরির যে পরিবর্তনের ধারাটা তা কিন্তু এই মাসেই তার কোথায় পরিবর্তিত হবে, কোন জায়গায় অবস্থান করবে, কতদিন অবস্থিত করবে, কত টাকা বেতন বাড়বে আপনার নতুন বছরে, তার ধারাটা অগ্রগতিটা আপনার এই ডিসেম্বর মাসেই আপনার তার স্থিতিশীলতা আনতে আপনি সক্ষম হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং চাকরির পরিবর্তনের জন্য একটি ভালো সময় বলে ওই ডিসেম্বর মাস আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণকে ধরা হবে। এবং মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদের কারণে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের ধনলক্ষ্মী এবং কুবেরের পূর্ণ একটা আশীর্বাদ কারণে তার কিন্তু টাকার অভাব হবে না। বিভিন্ন সূত্র থেকে তার টাকা আসবে, ধন আসবে, বিষয় সম্পত্তি তার আসবে এবং তার অর্থকরী টাকা পয়সা সঞ্চয় করতে পারবে। কোথায় সঞ্চয় করবেন ওটা আপনার বিষয়। এবং দীর্ঘদিনের প্রতীক্ষিত জিনিসের অবসানও ঘটতে যাচ্ছে এই ডিসেম্বর মাসে, যা কিনা 2026 সালে সুন্দর একটা ধারার মধ্য দিয়ে সে কিন্তু অগ্রগতি এবং তার চিন্তা মুক্তর দিকেই সে ধাবিত হবে। এবং আরও একটা জায়গা আছে, আপনার নেতৃত্বের গুণাবলী এবং উপকারিতা, সূক্ষ্ম বুদ্ধির যে একটা কৌশলগত অবস্থানে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ দেখাতে পারবে। আপনারা তো জানেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ আপনার বিশু তো, এদেরকে নিয়ে বেশি যদি আপনি তাতাতে যান এবং তাদেরকে নিয়ে যদি বেশি আপনি নাড়াচাড়া করতে যান তাহলে হিতে বিপরীত হবে। এরা ন্যায় পথে চলে, তারা কারোর অর্থ করে টাকা পয়সা আত্মসাৎ করে না। আপনার অর্থ টাকা পয়সা সে নিয়েছে ঠিকই, ধার নিয়েছে, এখন দিতে পারছে না, কিন্তু সে পরিশোধ করবে। সে কখনো কারোর টাকা পয়সা আত্মসাৎ করে না এবং ধার দেনাও সে পরিশোধ করবে। এরা অত্যন্ত ধার্মিকপ্রিয়, সৎ এবং ন্যায়নিষ্ঠা হয়ে যায়। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে বিশ্বাস করা যায়। এরা নেতৃত্বের গুণাবলী আলাদা থাকবে। এরা পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য আপ্রাণ প্রচেষ্টা করে থাকবে এবং সন্তানদের গুণাবলী এবং সন্তানদের উপকার এবং সুফলতার সুসংবাদও আপনি পাবেন। কারণ আপনার এই মানে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে আপনার বুধ কিন্তু তাকে ধনী করবে এবং দিনের দ্বিগুণ রাতে চারগুণ অগ্রগতি হবে বুধ। এবং বৃশ্চিক রাশির বর্তমানে দিনের বেলা যে ইনকামটা করতে পারবে, রাতের বেলা সেই ইনকামের হারটা তার বেড়ে যাবে। অতএব তার এই সময় এবং আপনার দোল পূর্ণিমায় চন্দ্র আপনার 26 সালে সে কিন্তু আরও অগ্রগতির দিকে সে ধাবিত করতে পারবে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তাদের অগ্রগতি, তাদের ধারা, তাদের অক্ষুণ্ণ যশ, খ্যাতি, প্রতিপত্তি কোনো রকম চুপচাপভাবে আপনি আপনার কাজকর্ম করে যান এবং প্রতিদিনের কাজকর্মের জায়গাটায় আপনার আত্মবিশ্বাস, সাহস, প্রত্যয় নিয়ে আপনি কাজ করে যান। আপনি কিন্তু সফলতার দিকেই এগিয়ে যাচ্ছেন, ধন সম্পদ বৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছেন এবং আপনার গতির কাছে কোনো রকম শত্রু আপনার ধারে কাছেও আসতে পারবে না, তারা বরং আপনার কাছে ধারে এসে নমনমই করবে। অতএব ঘনিষ্ঠ বন্ধু আপনার এই বর্তমানে সহযোগিতা করবে এবং আপনার জীবনসঙ্গিনী আপনার সহযোগিতা করবে এবং অভ্যন্তরীণ ফোকাসটা স্পষ্ট নিয়ে আসুন। আপনার ভিতরের যে ফোকাসটা আছে সেটা স্পষ্ট করুন এবং সামনের দিকে এগিয়ে নিন। আপনার শক্তি জটিলতা সমস্যার সমাধান করতে সহায়তা হবে। ছোট সাহসী পদক্ষেপে কর্মক্ষেত্রে, আপনার কর্মক্ষেত্রে এবং বাড়িতে নতুন পথ খুলে দিবে এবং একটি অবিচল পরিকল্পনা রাখুন। প্রয়োজনে সত্য কথা বলুন এবং বিশ্বস্ত লোকদের কাছ থেকে সহায়তা আপনি পাবেন এবং আপনি যদিও যত্ন ধৈর্যের সাথে কাজকর্মগুলো সমাপ্ত করুন, পরবর্তী সময় আপনার জন্য আরও সুফলতা আপনার কিন্তু আপনার অপেক্ষা করছে। এবং আপনার কথাবার্তা রাগ ক্ষোভ জেদ আপনি রাখবেন না, কথা আপনি এমনিই রাখেন, অহেতুক কথা কারোকে দিবেন না, কারণ বৃশ্চিক রাশি কথা রাখার জন্য তারা বড় ধরনের ক্ষয়ক্ষতি কিন্তু ত্যাগ করে। অতএব এই জায়গাটা থেকে সতর্ক থাকবেন, অহেতুক কথাবার্তা বলে নিজেকে বিব্রতের মধ্যে রাখবেন না। অংশীদারদের সঙ্গে শ্রদ্ধা ও ধৈর্যের সঙ্গে ছোটোখাটো কাজগুলোকে সমাধান করুন, মামলা মকদ্দমায় না জড়িয়ে সেটা আলাপ আলোচনা ভালো ব্যবহার করে সেটাকে সমাধান করার চেষ্টা করুন। গভীর এবং আপনার ছোটো এবং অনুভূতি ভাগ ভাগ করুন এবং আপনার যে অনুভূতিগুলো আছে সেইগুলোকে ভাগ বাটোয়া করে চলুন। এবং আপনার যেহেতু বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণের নতুন পরিকল্পনা বাস্তবায়ন এবং পুরানো পরিকল্পনা তারা একটা অধিক অর্থের দিকে প্রফিটের দিকে দাগিয়ে আপনি এগিয়ে চলছে, এই জন্য তার কথাবার্তার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পরিকল্পনাও যা নেবেন এবং আপনার বিপক্ষ দলের সঙ্গে ব্যবসায়িক কথাবার্তা বলেন, চাকরির কথাবার্তা বলেন, ইন্টারভিউ কথাবার্তা বলুন, আপনি যে কথাটা বলছেন সেটা পরিষ্কার মতো আপনি বলার চেষ্টা করুন, বোঝাতে চেষ্টা করুন, কারণ এই সময় আপনার চাকরি বাকরি হওয়ারও একটা যোগ কিন্তু রয়ে গেছে। অতএব আপনার পরিকল্পনা ব্যবহার করুন এবং দলগত সমস্যা অবিচল পদ্ধতি সম্মান করুন, প্রকল্প সফল হবে, অগ্রগতি এবং মানে ক্রেডিটটা আপনি ভাগ করুন, প্রতিশ্রুতির সাথে সাবধান থাকুন এবং হ্যাঁ বলুন। এবং আপনার কাজকর্মগুলো কখনোই আপনি যে কাজকর্মগুলো আপনার নিজস্ব কাজ, যে কাজকর্মগুলো সেটা না করে পরে করবেন, সেটা না করে সঙ্গে সঙ্গে করার চেষ্টা করুন এবং অনিশ্চিত হলে প্রশ্ন জিজ্ঞেস করুন, নম্র থাকুন, শান্ত থাকুন এবং মানে আপনার শেখার কোনো বয়স নাই। অতএব আপনার অনেক বয়সেও আমি কিছু শিখতে পারি। আমার ভিতরে এই জিনিসটা যেন কাজ না করে, আমি এখানে বহুদিন কাজ করছি, আমি বেশি বুঝি, এই টাইপের মানসিকতা ত্যাগ করা ভালো। বৃশ্চিক রাশি অর্থ এই মাসেই রাশিফলে আর্থিকভাবে এই মাসে সাবধান এবং পরিকল্পনার জন্য জিজ্ঞাসা করুন, দ্রুত বিনিয়োগ এগিয়ে চলুন, নথিগুলি ঠিকঠাক রাখুন, মনোযোগ সহকারে সেটাকে রাখুন। আপনার কিন্তু বড় ধরনের একটা অর্থ করে টাকা পয়সা যেমন আসবে, শরীর কিন্তু ভালো যাবে না, একটা স্ট্রোক কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। স্থান কাল পাত্র বয়সের তারতম্য অনুসারে সেটা হবে এবং ধীরে ধীরে তহবিল বৃদ্ধির দিকে ধাবিত করুন, শান্ত থাকুন এবং ক্রমশই আপনার অর্থ সঞ্চয়ের দিকে আপনি ধাবিত করুন, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। আপনি দৃঢ় দৃঢ় উদ্যোগ আপনার কাজের মধ্যে রাখুন এবং সৎ যত্ন নিন, তাহলে আপনার গতিটা আরও বেড়ে যাবে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ, অভ্যন্তরীণ শক্তিকে বৃদ্ধি করুন, নিজের দুর্বল কথাগুলোকে অপরের কাছে আপনি প্রকাশ করবেন। আপনি নিশ্চিত থাকুন, বুধের গোচরের কারণে আপনি কিন্তু অত্যন্ত ব্যবসা বাণিজ্য অর্থ বৃদ্ধি এবং ব্যবসা বাণিজ্য বৃদ্ধি এবং আপনার ফুলে ফেঁপে অর্থনৈতিক দিকে আপনি কিন্তু এগিয়ে চলছে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। এবং আপনার এই বছরের শেষ প্রান্তে দেখা যাবে আপনার বছরের শেষে একটি বিশেষ লাভজনক, আপনি কিন্তু একটা বড় ধরনের লাভজনক অবস্থানের মধ্য দিয়েই এই বছর 25 সাল যেমন শেষ করবেন, শুরুটাও 26 সাল কিন্তু করতে পারবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এই মাসে আপনার দৃষ্টিভঙ্গি আপনার বড় রাখুন, অটল রাখুন এবং তীক্ষ্ণ রাখুন, যেন আপনাকে পিছন থেকে কেউ ছুরি না মারতে পারে সেদিকে লক্ষ্য রাখুন। কারণ আপনি অত্যন্ত সৎ চিন্তাবাদী, সৎ লোক থাকার কারণে আপনার পিছনে শত্রুভাগটাও কিন্তু বেশি থাকবে। সাবধানে পরিকল্পনা করুন এবং উৎসাহের মাধ্যমে কাজকর্মগুলোকে সমাপ্ত করুন এবং আপনার সহযোগীদেরও আপনার উৎসাহ প্রদান করুন এবং জটিল সমস্যা আপনি সমাধান করতে সক্ষম হবেন। কেরিয়ার আপনার যেভাবে ইতিবাচক পরিবর্তনের দিকেই, উন্নতির দিকেই, দীর্ঘ পরিকল্পনার দিকেই ধাবিত হচ্ছে এবং পরিবেশের সম্ভাবনা আছে এবং দ্বিতীয়ার্ধে লাভজনক ও বুধের গোচরে আপনি বিশেষ করে এই ডিসেম্বর মাসের শেষের দিকে বৃশ্চিক রাশি আরও লাভের হারটা বেড়ে যাবে, যা 26 সালে গতিটা সে ধরে রাখতে পারবে। এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাহসিকতার সাথে প্রতিটি দিন আপনি কাটাবেন এবং তাদের সহযোগিতায় আর তাদের স্পষ্ট জ্ঞানের ধারায় এবং বয়োজ্যেষ্ঠ লোকের স্পষ্ট জ্ঞানের ধারায় বড় ধরনের একটা জটিলতার হাত থেকে আপনি কিন্তু বাঁচবেন। তবে আপনার আলাপ এবং অভিজ্ঞ লোকের আলাপ আলোচনা করে নিয়েই তাদের সঙ্গে আলাপ করুন, আলোচনা করুন, তারপর আপনি কাজে হাত দিন, দেখবেন আপনি লাভবান হতে পারবেন। এবং গ্রহদের একাধিক গ্রহের গোচরের কারণে চতুর্গ্রহী যোগে গঠিত হয়েছে এবং আপনার এই যোগের কারণে বড় বড় সুযোগ সুবিধা, অর্থ সুযোগ, ব্যবসার সুযোগ এবং আদান প্রদানের সুযোগ, নতুন নতুন সুযোগ সুবিধা বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। কারণ মঙ্গল যখন কোনো যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, তাকে সাহায্য করতেছে রবি, তার শুক্র, তার মানে গুরু রবি, তাছাড়া আপনার বুধ, তাছাড়াও শুক্র মতো বড় বড় প্ল্যানেটগুলো এই পরিবর্তনের যে ধারাটা তা কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের জন্য একটা সুন্দর অধ্যায়ের দিকে ধাবিত করবে। তার সুখ শান্তি এবং বিয়ে, বিবাহ শাদী এবং বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্র তারা সুন্দর সফলতার দিকে এগিয়ে চলবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।